আসসালামু আলাইকুম। আপনি কি চান এমন একটা প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে যে প্রোডাক্টটা অন্তত 150 থেকে 200 টাকা লাভ করতে পারেন, তাও আবার অল্প বাজেটের ভিতর? তাহলে আপনার জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের আজকের ভিডিওতে আমরা এমন একটা প্রোডাক্ট দিব যাহার মূল্য 480 টাকা ছিল, আরো 20 টাকা ডিসকাউন্ট, আজকের ভিডিওতে 460 টাকায় পাবেন। হ্যাঁ, এত সুন্দর সুন্দর ড্রেস, মানে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর ড্রেস হাসিব পারফেক্ট ফ্যাশন কিভাবে এত কম দামে প্রোভাইড করে থাকে। আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, তাহলে আপনার জন্য আমাদের আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এত সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার এই প্রোডাক্টগুলা আমরাই দিচ্ছি আপনাদের জন্য মাত্র 460 টাকায়। দেখেন সারা বাংলাদেশ ব্যাপী আপনারা কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দোপাট্টাটা থাকবে পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা। এত সুন্দর সুন্দর ড্রেস, চারটা করে কালার সেট করা থাকবে, 4 কালার 4 পিস সেট আকারে নিতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে। মানে আমার প্রোডাক্ট আপনি সরাসরি হাতে না পেলে বুঝতে পারবেন না যে এত সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলা আমরা আপনাদেরকে এত কম দামে কিভাবে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, মানে প্রোডাক্টগুলা দেখলেই প্রেমে পড়ে যাওয়ার মতো একটা অবস্থা। এত সুন্দর ড্রেস পছন্দ হবেই হবে, সকলের পছন্দ হবে ইনশাআল্লাহ। এত সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন করে দিয়েছি। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মাত্র 460 টাকা করে পার পিস। হ্যাঁ, একটা প্রোডাক্টের মূল্য থাকবে মাত্র 460 টাকা। সালোয়ার কোয়ালিটি ভালো, দোপাট্টা ভালো, ওড়না ভালো, সব দিক দিয়ে মাশাআল্লাহ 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 অনেক বেশি সুন্দর। দেখেন এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো, এক্সক্লুসিভ ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানা হাসিব পারফেক্ট ফ্যাশন, মান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজা তৃতীয় তলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। যে কোনো দিন আপনি সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন আপনার পছন্দের সব কালেকশনগুলো ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ, আপনি আমার এই কোয়ালিটি বিক্রি করে খুবই ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 460 টাকা। হ্যাঁ দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, একেবারে বেস্ট কোয়ালিটির এই কালেকশনগুলো। মানে এই প্রোডাক্ট নেওয়ার জন্য আপনার কাছে হিরিক লেগে যাবে। হ্যাঁ দেখেন এত কম দামে আপনি বিক্রি করবেন, যা কিনা আপনি হ্যাঁ 500 টাকা পর্যন্ত বিক্রি করে দিতে পারবেন, 600 টাকা পর্যন্ত বিক্রি করে দিতে পারবেন, 650 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। হ্যাঁ এত সুন্দর ফ্যাব্রিক্স আমরা এই প্রোডাক্টের মধ্যে ইউজ করছি। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, অত্যন্ত চমৎকার, যুগোপযোগী, সময়োপযোগী, প্রিমিয়াম এই লাক্সারি প্যাটার্নের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে 100%, 100-তে 100% প্রিমিয়াম। দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, মানে প্রোডাক্টটা আপনি হাতে না পেলে বুঝতে পারবেন না এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন। দেখেন এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নেবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। শতভাগ চাহিদা সম্মত, শতভাগ উন্নত মানের এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি বেস্ট একটা রিজনেবল প্রাইসে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং, কালার, কস 100% গ্যারান্টি থাকবে। দেখেন এত সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ, জাস্ট চোখে লাগার মতো। হ্যাঁ, জাস্ট আপনার চোখে লেগে থাকার মতো কালেকশন দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় থেকে আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সরাসরি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, অথবা আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, সালোয়ারটা থাকবে 2.5 গজ, দুপাট্টাটা থাকবে পাক্কা 5 হাত নামাজি একটা দুপাট্টা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কোয়ালিটি একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি অনেক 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 বেশি রিজনেবল একটা প্রাইস, মাত্র 460 টাকায়। দেখেন এত সুন্দর প্রোডাক্ট পাইকারি ইতিহাসে আর আপনি কোথাও পাবেন না। হ্যাঁ, এগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে যান না কেন আপনার 480 টাকা গুনতে হবে। আমাদের কাছে পাচ্ছেন একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, মাত্র 460 টাকা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র 460 টাকা। দেখেন চুঞ্জি প্রিন্টের মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে একেবারে অবাস্তব একটা ঘটনা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে মাত্র 460 টাকায় এত সুন্দর সুন্দর, এত বেশি চমৎকার চমৎকার কটনকারি, জমজম কটনকারি প্রোডাক্টগুলো। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, লোভনীয় আকর্ষণীয় চমৎকার সব প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং এদিক সেদিক ঘোরাফেরা না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। দেখেন গঙ্গা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত চমৎকার একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো, এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য একেবারে 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটা একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে দিতে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, আকর্ষণীয় চমৎকার চমৎকার প্রিমিয়াম সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। শতভাগ রং কালার কস গ্যারান্টি যুক্ত এই প্রোডাক্ট, 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা, সর্বোচ্চ মানের নিশ্চয়তা, সর্বনিম্ন একটা দামের নিশ্চয়তা সহ দিচ্ছে প্রোডাক্ট আপনাদের জন্য আমি হাসিব পারফেক্ট ফ্যাশন।
সুতরাং সময় সুযোগ সুবিধা হলে অবশ্যই একটিবারের জন্য হলেও ঘুরে যাবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। সপ্তাহের 7 দিন খোলা থাকে, যে কোনো দিন এসে দেখে বাছাই করে করে পছন্দসই প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। যাদের আসা একান্তই সম্ভব না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা কিন্তু আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো পাঠাই দিব আপনার নির্ধারিত ঠিকানায়। দেখেন আপনি যেটা চাবেন, যেমনটা চাবেন তেমনটাই নিতে পারবেন। অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক প্রিন্ট আছে, অনেক অনেক কালেকশন আছে ইনশাআল্লাহ আমাদের আজকের ভিডিওতে আপনাদের জন্য। জাস্ট যারা নতুন ব্যবসা করবেন ভাবতেছেন, ঠিক আছে, এখনো হচ্ছে গিয়ে আপনি সঠিক একটা সোর্সিং পাচ্ছেন না, কোথা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে আপনি ভালো একটা প্রফিটের সাথে বিক্রি করতে পারবেন। আমি বলছি বোন, আমি বলছি ভাই, চলে আসুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা দিচ্ছি নতুন উদ্যোক্তাদের জন্য সর্বোচ্চ ছাড়, সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস, সর্বোচ্চ রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো মাত্র 460 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং সময় নষ্ট না করে যথাযথ সময়ে সঠিক সময়ে চলে আসুন আমাদের কাছে, এসে দেখে নিয়ে যান আপনার পছন্দের প্রোডাক্ট। দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো, একেবারে বেস্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, পছন্দ হবে, তারপরে প্রোডাক্ট কিনবেন। এদিক সেদিক ঘোরাফেরা না করে সরাসরি হাসিব পারফেক্ট ফ্যাশনে চলে আসবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, মানে এত চমৎকার চমৎকার গুড লুকিং কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন একেবারে ডিসকাউন্ট একটা প্রাইস মাত্র 460 টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, হ্যাঁ মানে এই কোয়ালিটি নিয়ে হ্যাঁ কোনো প্রশ্নই আসে না, এই কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করার কোনো প্রশ্নই আসে না। 100% স্যাটিসফাইড কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর ডিজাইন, মনোমুগ্ধকর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জমজম কটন কারি, মানে কটন জগতের রাজা হচ্ছে এই কোয়ালিটিগুলো। হ্যাঁ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা প্রাইস। দেখেন চতুর সাইডে আমাদের শোরুমে হিউজ হিউজ কালেকশন আছে। এরকম বান্ডেল বাই বান্ডেল নিতে চাইলে বান্ডেল বাই বান্ডেল নিতে পারবেন। আপনি যদি চান যে সেট বাই সেট, এরকম চারটা চারটা করে আপনি সেট সেট আকারে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনাদের জন্য এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র 460 টাকা করে। হ্যাঁ দেখেন যেটা খুশি সেটাই নিতে পারবেন, যত খুশি তত। জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে, এরকম 4 কালার 4 পিস সেট বাই set আকারে নিতে হবে। সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে। হ্যাঁ সুতরাং সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা যখনই দেখবেন, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। আপনার পছন্দের কালেকশন যদি নিতে চান তাহলে দ্রুত চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান, হ্যাঁ পাইকারি প্রতিষ্ঠান, আস্থাভাজন একটা প্রতিষ্ঠান, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন। ইনশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলা, কত বেশি চমৎকার চমৎকার, যুগোপযোগী, সময় উপযোগী, আধুনিক, রুচিশীল, মার্জিত, কোয়ালিটি সম্পন্ন, অনেক বেশি চাহিদা সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। ভাই ব্যবসা করতে কি লাগে? ভাই বেশি কিছু লাগে না, ব্যবসা করতে সততা লাগে, সাহস লাগে। আপনি যদি সৎভাবে সঠিকভাবে শুরু করতে পারেন ইনশাআল্লাহ সফলতার দেখা আপনি পাবেনই পাবেন। আসুন, দেখুন, প্রোডাক্ট কিনুন, বাছাই করুন, তারপরে ব্যবসা করুন ইনশাআল্লাহ। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের প্রোডাক্ট রয়েছে, সব ধরনের কালেকশন আছে, বাটিক বুটিক্স যা লাগবে আপনার শোরুমকে সাজাতে গোছাতে, আপনি একটা পরিপূর্ণ ব্যবসায়ী হতে আপনার যা লাগবে সবকিছু আমাদের এখানে কোর্স কমপ্লিট রয়েছে। আসবেন, জাস্ট আমাদের সাথে পরামর্শ করবেন ইনশাআল্লাহ আপনাকে কিভাবে একটা ব্যবস্থা করা যায় সেটা আমরা করে দিব আল্লাহ যদি চাই ইনশাআল্লাহ। সুতরাং সময় নষ্ট না করে আমি বারবার একটা কথা বলি যে যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করুন। এখন ঘরে বসে থাকার সময় নয়, এখন সময় এসেছে ব্যবসা করার। আসবেন, দেখবেন, বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।